আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রচুর মানুষ জিজ্ঞেস করেন যে ভাই ভূমির পরীক্ষা, খাদ্যের পরীক্ষা এগুলো আর কবে হবে? যদিও ভূমির কয়েকটা পরীক্ষা হয়েছে, বাকি মেইন পরীক্ষাগুলো বাকি আছে। তো দুটোর পরীক্ষার ক্ষেত্রে আমি বলি, খাদ্য এবং ভূমি দুটোর পরীক্ষাই রমজানে, বিশেষ করে খাদ্যের পরীক্ষা তো রোজার ভেতর আর হওয়ার কোনো সুযোগ নেই, রোজার পরে ঈদের পর হবে। আর ভূমির ক্ষেত্রে আমার কাছে সেম মনে হচ্ছে যে পরীক্ষাগুলো ঈদের পর হবে। কারণটা আমি বলি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবগুলো ছুটিতে যাচ্ছে, লম্বা ছুটির মাধ্যমে যাচ্ছে, প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে পরীক্ষা হবে কোথায়? কিন্তু তারপরেও বাংলাদেশ যেহেতু অবিশ্বাসের জায়গায় ইতিমধ্যে অনেকগুলো অবিশ্বাসের ঘটনার জন্ম দিয়েছে, সেহেতু শতভাগ নিশ্চয়তা দিয়ে তো বলা সম্ভব নয়, কিন্তু বাকি কমন সেন্স আদার্স সব কিছু মিলালে ঈদের আগে পরীক্ষা হওয়ার আর কোনো সুযোগ নেই। ঈদের পর যখন প্রতিষ্ঠানগুলো ওপেন হবে, আমার ধারণা তখন পরীক্ষা শুরু হবে, এবং এমনিতে অন্য অন্য পরীক্ষাগুলো তখন হবে। ঈদের পর সবসময় আমরা বলি ঈদের পর পর একটা পরীক্ষার মৌসুম থাকে, তখন অনেকগুলোর পরীক্ষা হয়, সুতরাং ওই সময় পরীক্ষা হবে বলে আপনারা আশ্বস্ত হতে পারেন, সেই হিসাবে প্রস্তুতি নিতে পারেন। একটা মাস কাজে লাগান। রমজানটা আমি ইতিমধ্যে বহুবার বলছি, রমজানটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং পড়াশোনা করবেন, কাজে লাগাবেন, তাহলে পরীক্ষার মাধ্যমে পরীক্ষাতে বসে গিয়ে এর রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমজানের পবিত্রতা রক্ষা করবেন।